তালের রস গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একটি ঐতিহ্য। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একটি ফ্যামিলিতে স্বামী স্ত্রী দুইজন তালের রস সংগ্রহ করে সেই রস বিক্রি করে তাদের সংসার চালিয়ে থাকে। যশোরে খেজুরের রসেরও যেমন অনেক খ্যাতি আছে, তালের রসেরও এই খ্যাতি কোনো দিক থেকে কম নয়। আপনারা এখানে চুন ব্যবহার করেন কি জন্য?
এখানে চুন ব্যবহার করা হয় রসটা পরিষ্কার হওয়ার জন্য। এই
আপনারা এই ভাঁড়গুলো এখানে কি করছিলেন?
পোড়া দিচ্ছিলাম।
পোড়ালেন এই ভাঁড়গুলো?
হ্যাঁ,
পোড়ায় কি করবেন এখন?
এইটা এখন গাছে পাতা হবে।
তাল গাছে পাতবেন?
হ্যাঁ,
প্রতিদিন কয় কাড়ি বা কয় কলস আপনারা তালের রস গাছ থেকে সংগ্রহ করতে পারেন?
প্রতিদিন পাঁচ থেকে ছ লিটার, সাত আট লিটারও আসে।
আপনারা এগুলো কি বিক্রি করেন নাকি বাড়িতে গুড় তৈরি করেন?
গুড়ও তৈরি হয়, আবার বিক্রিও করা হয়। অনেকে রস কিনে নিয়ে যায়।
এখন গাছই তাল গাছে উঠছে, তাল গাছ কাটবে বলে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, নতুন কিছু দেখতে পাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাল গাছে কিভাবে হাট থেকে রসগুলো সংগ্রহ করছে, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন।
এই দেখেন একটা মোষে দুপুরের পরে কতটুকু রস দেয়।
আসলে এভাবে, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেকগুলো রস।
এই এইটা এইভাবে বেগের ভিতরে রাখলাম, এই পাশে একটা ওই আপনার এই ভাড়াটা সকালে লাভবে, আর এই এই ভাড়াটা আবার দুপুরের পরে মনে করেন সকালে এই ভাড়াটা পাল্টা দিতে হবে, নাহলে রসটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা,
এই মোষটা মনে করেন এরকম করে ফুল আসে, এরকম ঝরাই দিতে হয়।
আপনি এটা হাত দিয়ে কি করছেন?
এটা আপনার হাত দিয়ে এই মোষে ফুল আসে, একটু ঝরাই দিলি মোষটা টানলি মনে করেন যে ওতে রস আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই মোষে রস একটু বেশি হয়।
ও আচ্ছা, রস বেশি আসে।
এই মুখটা এখন রস এসে গেছে, হালকা করে এই এই বাতায় দিলাম।
ও আচ্ছা,
এই একটা মোষে আপনার ছয়টা ইয়ে রাখা যায়, এই তিনটা তিনটা করে একটা ভাড়ের ভিতরে দিতে হয়।
আপনাদের মেধা বা বুদ্ধি আছে দেখছি তো।
অনেক মেধাবীর পরে
ভাই, কত বছর আপনি এই নিয়মে তাল গাছ কেটে থাকেন?
এই নিয়মে আমার এক চাচা কাটতো, তার বয়স একটু হয়ে গেছে, সে আমার বলছে আমি তো চলে যাব, তা তুই আমার একটা কাজ শিখে রাখ।
হ্যাঁ
তাই আমার চাচা মনে করেন যে ওর সাথে অনেক দু বছর থাকি, থাকতে থাকতে এখন এই নিজে আমার কিছু গাছ বানাই দিয়েছে। তাই আমি দেখিয়ে মনে করেন যে আমি নিজে নিজে কিছু ব্যবহার করি, এই গাছগুলো তৈরি করেছি। এই আছে আপনার আছে ভাটা এবার দিছি, এই মশা মাছি মনে করেন এই ঢেকে দিচ্ছে, এই এই যখন ঢেকে দিচ্ছে আপনার রাত্রি এই রসটা যদি কারো সকালে খাওয়াই তাহলে আপনার দেখা যাচ্ছে বাদুর মশা মাছি যে ইয়েতে মশাই লাগতে পারবে না, মশাটা ঢাকা থাকবে, নিরাপত্তা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিরাপদ থাকলো।
মনে করেন যে এই এই বেল সিস্টেম করে নিলাম, এই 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 দেখেন, এই মাজার ভিতরে এই এই আমরা দড়ি দিয়ে এই এই বেঁধে নিলাম, এই নিরাপদ, মানে আমি কোনো দিকে আর যাবো না নে।
হ্যাঁ, নিরাপদ। আচ্ছা
এই এ আমি ইচ্ছা মতো আমি আমার এর ভিতরে কাজ করতে পারবো। এই নিচের মোচগুলো দিতে গেলে আপনার হচ্ছে একটা গাছে ছটা পাঁচটা আটটাও ভার থাকে। যে মোচ রাখিছি এতে আট নটা রাখিছি, যেটা রস কম হবে সেটা কেটে দেব।
ভাই, আপনি যে তাল গাছ কাটছেন তাই না, এই যেটা কাটছেন এটার নাম কি?
জি, এটা এটার নাম হচ্ছে মোষ।
আচ্ছা, আপনি কিভাবে এই মোষ কাটেন একটু আমাদের একটু বোঝায় বোঝায় বলেন এবং কাটা শুরু করেন।
এই এই আমার হাতে যেটা, এটা হচ্ছে ছুরি, আর এটা হচ্ছে এই মোষ।
আচ্ছা আচ্ছা
এই আপনার এই কাটছি, এই
আচ্ছা, আপনি কাটতে থাকেন, আমরা একটু দেখি যে আপনি কিভাবে কাটছেন।
এই
ভাই, প্রতিদিন কয়বার করে আপনারা তাল গাছের এই মোষগুলো কাটেন?
এই আপনার তিনবার উঠতে হয়।
তিনবার উঠতে হয়?
জি।
আসলে তিনবার তিনবার উঠে উঠে কষ্ট হয়ে যায় না আপনাদের?
আর কষ্ট হলো, এছাড়া আপনার এই মোষের রস ঠেকা রাখা যাবে না।
আপনারা একটা গাছে হ্যাঁ কতগুলো ভাড় পাতেন?
জি, আমরা একটা গাছে ছয় থেকে সাতটা ভাড় পাতি।
আচ্ছা, প্রতিদিন এই ভাড়ে কতগুলো করে রস হয়ে থাকে?
এই মনে করেন যে বিকালে একটু কম হলেও সকালে রসটা বেশি হয়। ওই মনে করেন যে বিকালে একটা একটা গাছের থেকে বিকালে দুই কান লাভে, সকালে তিন কান লাভে। রসটা লাভে যাচ্ছে। হ্যাঁ, হুম, রস দেখেন লাভাচ্ছি।
লা এখন রস নামাচ্ছেন তাই না?
জি।
আচ্ছা।